Hey guys, welcome back to my channel. Ami Tamalika, তোমাদের অনেক welcome. এবং এর পর্বে দুবলাগুড়িতে তোমরা দেখেছিলে আমি কি করে কলকাতা থেকে ডুবলাগড়ি এসে পৌঁছলাম, কি কি খেলাম লাঞ্চে সবই তোমাদের দেখিয়েছি। কিন্তু খেয়ে উঠে দুপুরবেলা আমরা কিভাবে পৌঁছলাম জঙ্গল থেকে সমুদ্র সৈকতে, সেটাই আজকে তোমাদের দেখাবো। আজকে লাস্ট পার্ট, তাই মিস করবে না, পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে। তো চলো কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা স্টার্ট করি।
ঘন জঙ্গলের রাস্তা, এই হচ্ছে অ্যাটমসফিয়ার।
কথা হচ্ছে কোন দিকে? ওদিকে, এদিকে, এদিকে।
এই দিকে I think. চারপাশটা পুরো ঘন জঙ্গল, মানে রীতিমতো ভয় পাওয়ার মতন। জানি না শেয়াল ছাড়া আরো কিছু থাকতে পারে।
যা, সমুদ্রই নেই। সেই মৌসুনি।
অনেকটা হেঁটে এসছি, হাঁপিয়ে গেছি পুরো। এই জাস্ট শেষ হচ্ছে রাস্তা, সমুদ্র এখান থেকে শুরু, কিন্তু পুরো বিচটা যা মানে কাদা কাদা হয়ে রয়েছে,
ভাটা চলছে, ভাটা।
ভাটা চলছে।
বাচ্চাটা সমুদ্র দেখবে বলে এসেছে, সমুদ্র খুঁজে পাবে না।
সমুদ্র দেখবো বলে সবাই এসছি এখানে, কিন্তু সমুদ্রই খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছ চারদিকে কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। সেই মৌসুনি গেছিলাম, মৌসুনিতে যেরকম ভাইব ছিল ওই রকমই, স্পেশাল কিছু না। অনেক দূরে সমুদ্র, প্রবাবলি এখন ভাটা চলছে। আর এখানকার মানুষ বলছে যে ওই 7টার সময় আসবে, আবার তোমার মানে 7টার মধ্যে চলে যায় সকালবেলা। Let's see.
এখন প্রায় সন্ধে হয়ে আসছে, আর তাই আমাদের ফিরতে হবে রিসর্টে। রিসর্ট থেকে স্পষ্টভাবে বারণ করে দেওয়া হয়েছে যাতে সন্ধ্যের পর আমরা জঙ্গলে না বেরোই, তাই তারা গেটটাও বন্ধ করে দেয়। আমি জানি না এর ব্যাখ্যা কি। এখানে বন্য শুয়োর ছাড়া তেমন কিছু প্রাণী আমি শুনিনি মানে এক্সিস্ট করে, তবু আমাদের বারণ করা হয়েছে। যদিও কিছুটা বুঝতে পারি, কারণ এখান থেকে কিছুটা এগোলেই কিন্তু জঙ্গলের ভেতর আছে জোড়া শ্মশান, এটা আমরা পরে জানতে পেরেছি। তাই এখানকার কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিও হয়েছে, সেটাও কানে এসছে। যাই হোক, দেখতেই পাচ্ছ সন্ধেবেলা চারদিক সেজে উঠেছে রিসর্টের এবং খুব সুন্দর লাগছে দেখতে। দেখতে পাচ্ছ বারবিকিউ হচ্ছে, এটা কিন্তু প্যাকেজের বাইরে, যাদের খাওয়ার ইচ্ছে আছে তারা নিজেরা আলাদা অর্ডার করতে পারো। এখানে চিকেন ছাড়াও পমফ্রেট, চিংড়ি সবটারই বারবিকিউ করা হয়।
এই যে দেখছেন, এই চোবালাম সসে,
এছাড়া সন্ধেবেলা তোমাকে চায়ের সাথে অনিয়ন পাকোড়া দেওয়া হবে, যেটা কিন্তু কমপ্লিমেন্টারি, মানে তোমার প্যাকেজের মধ্যেই পড়ে।
এই দেখছেন, ও এই খেলাম। কি বলুন তো, পেঁয়াজ পকোড়া। ও ও সরি, আপনারা তো আবার বাংলা বোঝেন না। অনিয়ন পকোড়া, মারাত্মক টেস্ট, বেশ ভালো, এসে খেয়ে যাবেন, পয়সা লাগবে না, প্যাকেজের মধ্যেই রয়েছে।
ইস গন্ধ। যাই হোক, জোকস অ্যাপার্ট, তো আমাদের আজকে এখন মানে ইভিনিং এ স্ন্যাক্সটা দিয়ে দিয়েছে। সমুদ্র থেকে ঘুরে এসেছি, তারপরে চা খেলাম, খুব ভালো চা করেছে। আর এখন এটা কি, এটা পেঁয়াজ পাকোড়া, পেঁয়াজ পাকোড়া দিয়েছে, চা খেলাম তার সাথে, বেশ অনেকটা কোয়ান্টিটি করে দিয়েছে।
পেঁয়াজ পকোড়া, সরি পেঁয়াজ পকোড়া না, অনিয়ন পকোড়া। আমাকে দে।
দূর।
তো এইভাবেই আমাদের রাতটা কেটে গিয়েছিল। এত সুন্দর পরিবেশে বেশ ভালো লেগেছে, শুধু ওই ঝাউবনটা ছাড়া কেমন যেন ভৌতিক ভৌতিক। যাই হোক, এই ছিল আমাদের ডুবলাগড়ির অভিজ্ঞতা। চাইলে তোমরাও গিয়ে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারো। ঘুরে এসে আমাকে কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, আবার পরের পর্বে অন্য ভিডিও নিয়ে হাজির হব। আজকে টাটা।